আপনার মেয়েটা যেই দিন বয়স তার 12 হয়ে গেল, কত হলো? যেই দিন মেয়েটা আপনার বয়স তার 12 হয়ে গেল, মেয়েটা তার পূর্ণ যুবতী হয়ে গেল, তার অঙ্গ প্রত্যঙ্গে জৈবন এসে গেল। ওই যে মেয়েটা 12 বছর থেকে নিয়ে 32 বছর বয়স পর্যন্ত, 12 বছর থেকে নিয়ে 42 বছর বয়স পর্যন্ত, 12 বছর থেকে নিয়ে 45 বছর বয়স পর্যন্ত, ওই যে মেয়েটা রাস্তা পথে ঘাটে অফিসে আদালতে ও কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়, মায়ের বাড়ি শ্বশুর বাড়ি এখানে ওখানে যেখানে গেছে বেহায়া বেপরদা লিলজ্জা হয়ে অর্ধ উলঙ্গ হয়ে গিয়েছে। নোকে ঠোঁটে ঠোঁট পালিশ, নোকে নোক পালিশ, এমন বেহায়া বেপরদা লজ্জা হয়ে অর্ধ উলঙ্গ হয়ে রাস্তা পথে ঘাটে চলেছে। হাজার হাজার হাজারো লক্ষ পুরুষ ওই নারীটির দিকে দৃষ্টিপাত করেছে। নবী গো, যতজন ব্যক্তি ওই মেয়েটার দিকে দৃষ্টিপাত করেছে, প্রত্যেকটি দৃষ্টিতে একটা করে বাচ্চা দেওয়া হয়েছে। সেহেতু এরা রূপচর্চা, বেহায়া বেপরদা অর্ধ উলঙ্গ, এরা হলো বেহায়া নারী। তারা নিজের রূপের জৈবন, তারা নিজের জৈবনের মূল্য দেয় নাই, তারা রূপের মর্যাদা করেন নাই, তারা বেহায়া বেপরদা লজ্জা হয়ে অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় চলেছে। হাজারো পুরুষ তার দিকে দৃষ্টিপাত করেছে। সুদখোর, মদখোর, জেনাখোর, জেনাখোর, ব্যভিচারী, অত্যাচারী, ধর্ষণকারী, বাবার মতো বয়সের, বেটার মতো বয়সের, ছেলের মতো বয়সের, দাদুর মতো বয়সের লক্ষ কোটি মানুষ তার দিকে দৃষ্টিপাত করেছে, আর প্রত্যেকটি দৃষ্টিতে একটা করে বাচ্চা দেওয়া হয়েছে। নবী গো, এই মেয়েগুলি হলো ওরা যারা হলো বেহায়া এবং বেপরদা লজ্জিত নারী এরা। বাস, এই কথা জিব্রাইল নবীকে উত্তর দিয়ে দিলেন। এই মেয়েগুলো ওরা প্রত্যেকটি দৃষ্টিতে একটা করে বাচ্চা। এবারকার বউকে পাতলা শাড়ি পরিয়ে বাইকে করে নিয়ে যাও, সলিমুদ্দিন মানা নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। আমার জানা ছিল, আপনাদের জানিয়ে দিলাম। মেনে চললে তোর কল্যাণ আছে, না মরলে তোর পেদানি চললো। যা, আর কিছু বলার আমার শক্তি নাই, গল্প শেষ এখানে। খুব পাতলা শাড়ি পরে নিয়ে যাও, অসুবিধে নেই।
যদি নবীর দেখে আসা চিত্র যদি বিশ্বাস রাখেন, জিব্রাইলের উত্তর যদি সঠিক রাখেন, তবে সুন্দর করে হেফাজতের জিনিস হেফাজতে নিয়ে বেড়ান, হেফাজতের জিনিস, মূল্যবান জিনিস লুকিয়ে নিয়ে বেড়ান, মূল্যবান জিনিস সাইড করে আড়াল করে নিয়ে বেড়ান। কেন? দামি জিনিস দেখলেই কাউরির লোভ হবে, তাই তো? আর সাধারণ বাংলা আছে কি? নাই। যাই বা হোক, আমি অনেকক্ষণ ধরে অনেক কথা আপনাদের কাছে বললাম। আমার কথার মধ্যে যদি কেউ কষ্ট দুঃখ পেয়ে থাকেন, কেন আমরা বক্তা মানুষ, বকতে বকতে কোন কথা থেকে কোন কথা বকে দিই, কারো ভালো লাগে কারো খারাপ লাগে। তাই আমি আপনাদের কাছে বলি, আমার কথার দ্বারাই যদি কেউ কষ্ট বা দুঃখ পেয়ে থাকেন, আমাকে ছেলে এবং বন্ধু মনে করে ক্ষমা করবেন। নাম্বার 2, কোরআন এবং হাদিসের কথা আলোচনা করেছি, করতে যেয়ে যদি কোনো উল্টো পাল্টো ভুল ভাল পেয়ে থাকেন, আপনারা এক অন্যের কাছে সমালোচনা না করে যাহার ভুল তাহাকেই বলুন, পরবর্তী সংস্করণে সে তা সংশোধন করার চেষ্টা করবে। সেহেতু আমি কথাটা আপনাদের বলি, আমার বলতে যে যদি কোনো গলতি ভুল যাকে বলা হয়, যদি কোনো ভুল পেয়ে যান, আমার ভুল আমাকেই বলুন, পরবর্তী সংস্করণে তা সংশোধন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এবার সকলেই মিলে আল্লাহর দরবারে বলুন আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي حينا وميتنا وشاهدنا وغيبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وتوفنا مع الأبرار.
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফা'ফু। রব্বুল আলামিন, এই জীবনের প্রথম জলসা না শেষ জলসা জানি না। মাবুদ গো, হঠাৎ কখন এই জগৎ থেকে চলে যেতে পারে রে আল্লাহ। যতগুলি কথা তোমার এবং তোমার রসুলের কোরআনের আলোচনা করেছি, আল্লাহ তুমি বলার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, হঠাৎ কখন মরে যাব কেউ মেরে দেবে। আয় আল্লাহ, জানি না কি হালাতে মৌত রেখেছ গো মাবুদ। আয় আল্লাহ, আমি মরে যাব, আমার আওয়াজটা তোমার জমিনে থাকবে। আল্লাহ, আমার এই আওয়াজ, আমার কথাগুলিতে তোমার বান্দা বান্দিদের হেদায়েত নসিব করিও। আয় আল্লাহ তাআলা, এখানে যতগুলি আলোচনা হয়েছে তোমার কোরআন এবং নবীর হাদিসের কথা আলোচনা হয়েছে। রব্বুল আলামিন, তুমি শোনার পরে আমাদের আমল করার তৌফিক দাও। আল্লাহ, শুধু এখানে তোমার দিনের আলোচনা হয় নাই, আমি মুসাফির, আমি মহতাজ, আমি অসহায়। মাবুদ গো, এই মতো মানুষ কিছু করার মতো ক্ষমতা নাই, কারোর মারার ক্ষমতা নাই, কারোর ধরার ক্ষমতা নাই রে আল্লাহ। যেই যেইভাবে ব্যবহার করে সেইভাবেই ব্যবহার হতে হয় রে আল্লাহ। তুমি বড় সর্বশক্তিমান, তুমি মহান আল্লাহ। যদিও আমি এই মতো অসহায় অক্ষম মানুষ হই গো রব্বুল আলামিন, তোমার এই বান্দা বান্দিদের কাছে আমি এই মহরমাসে ঈদগাহের জন্য, এই খুশির ঈদগাহের জন্য এই মতো হাতটা বাড়ালাম। তোমার বান্দারা, তোমার বান্দিরা যেন আমার এই মতো হাতখানা খালি করে ফিরিয়ে দেয়নি। রব্বুল আলামিন, আমার এই হাত দুটিকে খালি করে ফিরিয়ে দেয়নি রে আল্লাহ। এই হাতের মধ্যে 1000, 500, 1000, 5000, 1 টাকা, 10 টাকা, 20 টাকা, এমনি করে করে বেশ কিছু টাকা এই নবীর ঈদগাহের জন্য দিয়েছে, এই গ্রামের অত্র ঈদগাহের জন্য দিয়েছে। আয় আল্লাহ তাআলা, তুমি প্রত্যেকের নেক দানগুলি কবুলে মঞ্জুর করো। আমার এই শেখ মাওলানা, আমার এই শেখ মাওলানা, এই গ্রামের ইমাম সাহেব, হঠাৎ উনি 100টি টাকা আমার পকেটে ভরে দিলেন। মাওলানা, এটা আমি খুশি করে আপনার মাদ্রাসার জন্য দিলাম। কেন নবী বলেছেন, যারা ইয়াতিমদের ভালোবাসেন ওই ইয়াতিমের পিতা আর আমি নবী একটাই জান্নাতে থাকবো। এই গ্রামের ইমাম সাহেব শেখ মাওলানা, নামটা জানি না, মাহবুদ গপ, এই মাওলানা সাহেব যিনি আজকের সভা পরিচালনার দায়িত্ব, তিনি এক আলেমে বুজুর্গে দিন, আমার অনাথ আশ্রম, আমার মাদ্রাসার জন্য 100টি টাকা দিলেন। আল্লাহ, এই 100টি টাকাকেও তুমি এই আজকের ঈদগাহের দানের সঙ্গে কবুল করো।
আয় আল্লাহ তাআলা, যারা এই ঈদগাহের জন্য দান করেছেন, এই মাহফিলের জন্য যারা অকর্ত পরিশ্রম করেছেন, এই জলসার হাদিয়া নজরানা যারা দিয়েছেন, এই জলসার তবারকের খাবারের ব্যবস্থা যারা করেছেন, আল্লাহ শুনলাম কার মা নাই, কার বাবা নাই, কার ভাই নাই, কার দাদু, কার দাদি, কার নানা, কার নানি, কার চাচা, কার চাচি, কার খালা, কার খালু, কার স্বামী, কার স্ত্রী, অনেকেই নীরব কবরে শুয়ে আছে রে আল্লাহ। রব্বুল আলামিন, শুধু তাই নয় গো, যেই জনম দুঃখী মা আমারে বড় মহব্বত করে ভালোবেসেছিল, যেই মা আমারে বুকে আগলে রেখেছিল, সেই মা আমাকে দুনিয়ায় রেখে চলে গেছে। যেই বাবা গরিবী হালাতে বড় কষ্ট করে লালন পালন করে মানুষ করে, বাবা আবার অসুস্থ হয়ে পড়ে আছে। রব্বুল আলামিন, আমার শাশুড়ি মা এত দিনদার ইমানদার নেক নারী ছিল, বেচারা আমাকে জামাই অবস্থায় দেখতে পায় নাই। আল্লাহ নীরব কবরে শুয়ে আছে। আল্লাহ তুমি সকলের কবরগুলির নূরে মানাওয়ার করে দাও। আয় আল্লাহ, তুমি তা অসুস্থদের সুস্থ করো। আল্লাহ তুমি সাগিরা কাবিরা গুনাহগুলি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, এই জলসার মহাপরিশ্রমে, এই জলসার লক্ষ টাকার দানে ওসিলায় আল্লাহ তুমি এই গ্রামবাসীদের রুজিতে বরকত দাও। আল্লাহ তুমি সাগিরা কাবিরা গুনাহগুলি ক্ষমা করো। আল্লাহ অসুস্থদের তুমি সুস্থ করো, ইহকাল পরকাল মঙ্গল করো। সাগিরা কাবিরা গুনাহগুলি তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, আমরা চলতে ফিরতে জেনে না জেনে অনেক পাপ করেছি রে আল্লাহ। তুমি বড় রহমান, তুমি বড় রহিম, তুমি বড় খালিক, তুমি মালিক, তুমি দয়ালু দয়া দাতা। আল্লাহ হক কারে বলে, বাতিল কারে বলে, সত্য কারে বলে, মিথ্যা কারে বলে, আল্লাহ তোমার জমিনে তুমি প্রমাণিত করিও। আয় আল্লাহ, সত্যর বিজয় তুমি করবে। আল্লাহ, জানি না গো মাবুদ, আমাদের কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমলনামাটা ডানে যাবে না বামে যাবে। আল্লাহ, আমি এই মতো মুসাফির, এই মতো অসহায়, এই মতো মাজলুম, তোমার দরবারে গভীর রাত্রে বলি গো আল্লাহ, তুমি আমাদের মৃত্যুর সময় কালেমা নসিব করিও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাদের সাগিরা কাবিরা গুনাহগুলি ক্ষমা করো। রব্বুল আলামিন, আমার জীবনে যদি কাউকে মিথ্যে কথা বলে থাকি, মিথ্যে বলা মহাপাপ, বড় সাজা, তুমি আমাকে সেই সাজাটা দিয়ে পৃথিবীকে দেখিয়ে দিও। মিথ্যা বলা কি সাজা, মিথ্যা বলা কি অন্যায়? আল্লাহ তুমি একজনকে দিয়ে যদি দেখাও পৃথিবী তা শুধরে যাবে। লোকটা মিথ্যে বলেছিল, তার সাজা পেয়েছে। রব্বুল আলামিন, তুমি আমাদের মিথ্যার হাত থেকে বাঁচাও। আল্লাহ তুমি আমাদের সত্যতা প্রমাণ করো। আয় আল্লাহ, তোমার দরবারে আরো কত দোয়া করি গো মাবুদ, তুমি আমাদের এই গ্রামের ঈদগাহকে উজ্জ্বলময় করো। আল্লাহ তুমি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে এই বর্ধমান কাণ্ডে, এই বর্ধমান কাণ্ডে শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে জঙ্গি প্রশিক্ষণ বলা হয়েছিল। আল্লাহ, আমার একটি নিজস্ব মাদ্রাসা আছে, সারা বাংলা ভারতে হাজার লক্ষ মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলির দিকে তোমার রহমতের নজর দিয়ে দাও। রব্বুল আলামিন, আরো কত দোয়া করব, তুমি অন্তরের অন্তর্যামী আল্লাহ। আজকের মাহফিলে আমরা যে যা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছি, আল্লাহ তুমি প্রত্যেকের নেক উদ্দেশ্য কামনা পূর্ণ করো।
আল্লাহ, তুমি আমার অন্তরের জামি, তুমি আমার হৃদয় জামি রে আল্লাহ। মানুষকে মানুষ কোনোদিন অন্তর ফেড়ে কেটে দেখা সম্ভব নয়। আল্লাহ, তোমার কসম করে বলি, আল্লাহ, তোমার কসম করে বলি, আল্লাহ, তোমার কাছে আকুলি বিকুলি করে বলি, আল্লাহ, তুমি আমার হাত দুটো দাও নাই, আল্লাহ, তুমি আমার পা দুটি দাও নাই, আল্লাহ, জীবনে কোনোদিন মিথ্যে কথা বলতে চায় নাই, আল্লাহ, বড় কষ্ট হয়, একা চলার ক্ষমতা নেই, একা ফিরার ক্ষমতা নেই, আল্লাহ, কেউ ধরে মারলে কাউকে মারার শক্তি নাই। রব্বুল আলামিন, তুমি আমাকে এমনই অসহায় মহতাজ প্রতিবন্ধী বানিয়েছো। বয়সটি 40 বছর হয়ে গেল, কোনোদিন তোমার দরবারে বলিনি। রব্বুল আলামিন, মৃত্যু পর্যন্ত তোমাকে কোনোদিন বলবো না। তুমি কেন আমার এই মতো বানিয়েছো, তুমি আমাকে কেন এমন করেছো, এই কথা তোমাকে কোনোদিন বলিনি, মৃত্যুর আগে পর্যন্ত বলবো না। কিন্তু তোমার নবী যে বলেছেন এমন এমন লোকের দোয়া কবুল হয়, তোমার নবী যে বলেছেন এমন এমন ব্যক্তির দোয়া কবুল হয়, এটা তুমি সত্য প্রমাণ করে দাও কালকে জুম্মার জোহরের নামাজের মধ্যে মধ্যে। আল্লাহ, তোমার কত বান্দারা, তোমার কত বান্দিরা আমার মতো লোকটার দোয়া নিব বলে একজন তোমার বান্দা উঠে বাড়ি চলে যায় নাই। আল্লাহ, তুমি যে সত্য, তোমার কোরআন যে সত্য, তোমার নবী যে সত্য, তোমার নবীর হাদিস যে সত্য, এইটা তুমি প্রমাণ করে দাও বর্ধমানের মাটিতে। আল্লাহের তুমি প্রমাণ করে দাও। আল্লাহ, মানুষ বড় আশা নিয়ে আমার কাছে দোয়া চায়, এমনই অসহায় মহতাজ এই মানুষটি যদি আল্লাহর দরবারে দোয়া করে, নিশ্চয় আমার আল্লাহ এই মতো মানুষটার দোয়া কবুল করবে। এই যে তোমার বান্দা বান্দিদের একটি আশা, একটি ভরসা, রব্বুল আলামিন, তুমি এই আশা ভরসার তুমি নিরাশার করো না। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা।